বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের তিনটি আলোচিত মুখ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। সম্প্রতি বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল তাদের সঙ্গে কাটানো কিছু অন্তরঙ্গ অবিস্মরণীয় মুহূর্তের কথা স্মৃতিচারণ করে একটি সাক্ষাৎকার দিয়েছেন। রাষ্ট্র পরিচালনার দূরদর্শিতা থেকে শুরু করে ব্যক্তিগত আবেগের স্পর্শ সবই ধরা পড়েছে এই বাস্তব স্মৃতিচারণে। সাক্ষাৎকারে মোয়াজ্জেম হোসেন আলাল কি বলেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আলাল বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে আমার সবচেয়ে স্পর্শকাতর একটি স্মৃতি হল বরিশাল সার্কিট হাউজে একটি ঘটনাকে কেন্দ্র করে। একবার বরিশালে খাল খনন কাজ পরিদর্শনে এসে প্রেসিডেন্ট সাহেব সার্কিট হাউজে অবস্থান করছিলেন। তখন আমি বরিশাল জেলা জাতীয়তাবাদী যুবদলের প্রথম কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলাম। আমি প্রেসিডেন্ট সাহেবের সামনে দাঁড়িয়ে ডিসি ও এনডিসি সম্পর্কে কিছু অভিযোগ করছিলাম। উনি আমাকে কাছে ডাকলেন, কাঁধে হাত রেখে। তখন তিনি সোফায় বসেছিলেন। আমি মাথা নিচু করলাম। তিনি কানে কানে বললেন, প্রশাসনের সামনে তাদের দুর্নাম করতে হয় না, আমি পরে শুনব, সমস্যা হবে আপনার। এই উপদেশ আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল। রাষ্ট্রনায়ক হিসেবে ওনার দূরদর্শিতা ও আচরণবিধির প্রতি শ্রদ্ধা আরও বেড়ে যায়। সেই দিন দুপুরবেলা আমরা সার্কিট হাউসে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে খেতে বসি। তিনি অতি সাধারণভাবে ভাত, একটু ভাজি, এক টুকরো মাছ এবং ২ পিস মুরগির মাংস খেলেন। তিনি যখন খাওয়া শেষ করে উঠতে যাচ্ছিলেন, তখন একের পর এক অতিরিক্ত খাবার আসতে থাকে। প্রেসিডেন্ট সাহেব ক্ষুব্ধ চোখে তাকালেন এবং উঠে বেসিনে গিয়ে হাত ধুয়ে রুমের ভেতরে চলে গেলেন। পরে মেজর জেনারেল সাদেক সাহেব, যিনি তখন প্রেসিডেন্টের মিলিটারি সেক্রেটারি ছিলেন, এসে ডিসিকে ধমক দিয়ে বললেন, এত খাবার রান্না করতে কে বলেছে? প্রেসিডেন্ট সাহেব কি খান তা জানেন না? ওই ভাজি, এক টুকরো মাছ এবং ২ পিস মুরগির বাইরে কিচ্ছু বঙ্গভবনে পাঠাবেন না, দেওয়া হবে না। ডিসি সাহেব বললেন, এ অতিরিক্ত খাবার তারা রান্না করেনি, বরং বিএনপির স্থানীয় এক নেতা নিজ উদ্যোগে রান্না করে পাঠিয়েছে। এই ঘটনা শহীদ জিয়াউর রহমানের কৃচ্ছতা সাধন, রাষ্ট্র পরিচালনার নীতি শৃঙ্খলা এবং সাধারণ মানুষের প্রতি তার দায়িত্ববোধের স্পষ্ট প্রমাণ। বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার অনেক স্মৃতি রয়েছে। তার মধ্যে একটি ঘটনা আমাকে খুব কষ্ট দিয়েছে। একদিন ম্যাডাম আমাকে বললেন, আলাল, তুমি কি ফজরের নামাজ পড়ো নিয়মিত? আমি বললাম, জি ম্যাডাম, ইনশাআল্লাহ পড়ি। যত রাতেই ঘুমাই ফজরের নামাজ পড়ে আবার ঘুমাই। ম্যাডাম বললেন, দেখো, আমার শরীরটা এত খারাপ, আজান শুনি কিন্তু শরীরে শক্তি পাই না যে উঠে নামাজ পড়ব। বাকি নামাজগুলো ঠিকঠাক পড়ি, কিন্তু ফজরের নামাজ পড়তে পারি না। তিনি এই কথাগুলো এমন এক অসহায় শিশুর মতো বলছিলেন যেন গভীর আত্মদহন তার কণ্ঠে ঝরে পড়ছে। তখন আরাফাত রহমান কোকোর মৃত্যুর পরের সময় তার সেই অবস্থা দেখে আমি খুব মর্মাহত হই।
তারেক রহমান সাহেবের সঙ্গে অনেক মজার স্মরণীয় মুহূর্ত রয়েছে। একটা ঘটনা বলি। সারা দেশে ইউনিয়ন প্রতিনিধি সভার অংশ হিসেবে গোপালগঞ্জে একটি সভা আয়োজন করা হয়েছিল। আমি তখন জাতীয় সংসদের সদস্য। তারেক রহমান সাহেব বিদেশে ছিলেন, সম্ভবত থাইল্যান্ড বা মালয়েশিয়ায়। আমি ফোনে যোগাযোগ করে বলি, ভাইয়া, আপনি গোপালগঞ্জে গেলে শেখ মুজিবের মাজার জিয়ারত করবেন কিনা সেটা ভেবে দেখবেন। উনি তখন কিছু বলেননি। পরে দেশে ফিরে এলেন। আমরা প্রতিবারের মতো একদিন আগে সার্কিট হাউজে পৌঁছে যাই। পরদিন সকালে অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে খেতে বসে উনি আমাকে পাশে ডাকলেন। পাশে বসা ছিলেন আমানুল্লাহ আমান সাহেব। তারেক রহমান বললেন, আম্মা বলেছে প্রস্তাবটা তোমাকে কে দিয়েছে? সাথে সাথে বলেছে নিশ্চয়ই আলাল দিয়েছে। দেখো, আমার চেয়ে মা তোমাকে ভালো চেনে। এই স্মৃতিটি আমাকে বিশেষভাবে আনন্দ দিয়েছে। পরে আমরা সবাই মিলে শেখ মুজিবুর রহমানের মাজারে গিয়ে দোয়া মোনাজাত করি। অথচ আমাদের নেতা শহীদ জিয়াউর রহমানের মাজার ঘিরে আজও অবমাননাকর আচরণ করা হয়। কেউ বলেন তিনি রাজাকার, কেউ তার কবর তোলার কথা বলেন। এই ঘটনাগুলোর মাধ্যমে আওয়ামী লীগ ও বিএনপির রাজনীতির পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে।